সম্মানিত ভাইরা, আগামী নির্বাচন আসছে, আমরা যদি মাঠে ময়দানে আমাদের সেই তামান্না নিয়ে কোরআনী শাসন প্রতিষ্ঠার জন্য আমরা যদি ময়দানে এগিয়ে যাই, আল্লাহ তাআলা বিজয় আমাদেরকে অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আমি অনুরোধ করব, যে জমিনে শহীদের রক্ত পড়ে সেই জমিনে আর বাতিল গাজাতে পারে না, সেখানে ইসলামে প্রতিষ্ঠিত হয় বলে আলহামদুলিল্লাহ। অতীতে আমরা দেখেছি নমরুদ ফেরাউনেরা ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল, তারা দাপট দেখিয়েছিল, গোটা পৃথিবীর সাক্ষী, যতদিন পৃথিবীতে থাকবে নমরুদ নামে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, ফেরাউন নামে কোনো লোক খুঁজে পাওয়া যাবে না, এমনকি একটা লোকও খুঁজে পাওয়া যাবে না। তুমি আমাকে চেনো, আমি ফেরাউনের লোক, একথা বলার লোক থাকবে না। অতএব আগামী দিন ইসলাম থাকবে, মুসলমানিত্ব থাকবে, দেশপ্রেম থাকবে, আমানতদারিত্ব থাকবে। যে দায়িত্ব পালন করবেন আপনার আমার প্রিয় নেতা জননেতা জনাব জামাত ইসলাম। আসুন আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা তাকে জয়যুক্ত করে আমরা বদরগঞ্জ তারাগঞ্জের উন্নয়নের জন্য আমরা ভূমিকা রাখি। আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।